আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর অফ ক্যামেরায় তো অনেক কাজ বাজ করলাম সকালে, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন মুরগিগুলো ছেড়ে দিলাম, আর মুরগিগুলো ছেড়ে দিয়েও কিন্তু খেতে দিয়ে দিলাম। আর তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তাই রিকোয়েস্ট রইল ভিডিওটা কন্টিনিউ করবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর চলে আসলাম নদীর পাড়ে। আর দেখো আজকের ওয়েদারটা তেমন ভালো না, আর মনে হয় অন্ধকারে আর কি বুজে আছে। আর শীতের দিন তো এমনই থাকে। আর সকালবেলা ভিডিও করার পর ক্যামেরাটা অফ করে রাখছিলাম, আর এখন দুপুর গোসল করে সোজা নামাজ পড়ে সোজা ভাত খাইতে চলে আসছি। আর এখন ক্যামেরাটা অন করলাম। আর আজকে দুপুরে খাইতেছি হচ্ছে তোমার চেবা শুটকির ভর্তা আর হচ্ছে তোমার টাকি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট। আর চেবা শুটকির ভর্তাটা লাল লাল ঝাল ঝাল না হলে আর কি মজা লাগে না, তাই চেবা শুটকি যে কোনো ভর্তায় আমি লাল লাল ঝাল ঝাল করেই করি। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি 3 মিনিটের। আর যারা আর কি ভিডিওটা দেখছো, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চেবা শুটকির ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ। এখন আমি টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট নিলাম। আর টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট আমার সবচাইতে প্রিয়। আর টাকি মাছ বলো আর শোল মাছ বলো, লাউ দিয়ে ঘন্ট করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর একদিন তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টাকি বা শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট করি। আর আগে কিন্তু তোমাদের সাথে আর কি কিনা চালের ভাত খাওয়াটাই শেয়ার করতাম। আর এখন তো আর কি ধান কিনা হয়েছে, ছাদে আর কি ছড়ানো হয়েছিল, নাড়া হয়েছিল, তা তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আর এই কিনা ধানের আর কি ভাতটা তেমন আর কি ভালো হয় না, নতুন ধানের ভাত তো একটু আর কি গাও গাও মেখে যায়, গাও মেখে যায়। আর এই আর কি কিনা ধানের ভাতটা গরম গরম খেলে ভালোই হয়, আর একটু ঠান্ডা করে খেলে মনে হয় একটু দলা ধরে যায়। আর আমি 4 মাস ধরে ভিডিও করতেছি, আর এখনও তোমাদের তেমন ভালোবাসা পাই না। তোমাদের ভালোবাসা পাইলে আমার অনেক উপকার হইতো, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা আমার পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখো। আর দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটছে, আর গাঁদা ফুল গাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যে কোনো ফুল কিন্তু গাছেই সুন্দর মানায়। আর দেখো আমার খাটটা তো ভেঙে গেছিলো, আর খাটটার মাসলটা আর কি ঠিক করছি, তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। 3 মিনিটের ভিডিও দিলাম, আশা করি সবার ভালো লাগবে ব্লগটা। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো, দেখা হবে পরের একটা ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।